Welcome সবাইকে, দীপা ব্লগে সবাইকে স্বাগত। তো এখন দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তারপর তো আজকে সারাদিন বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি পড়া তোমরা দেখতে পেলে। তো তারপর দেখো এখানে আমাদের জানলার ধারে যা জল পড়ে সেগুলো সব কিছু দেখার জন্য, তো ওগুলোকে দেখে নিলে। তারপর বাইরে জল পড়ছিলো সেগুলোকেও তোমরা দেখে নিলে। তো তারপর এদিকে চলে আসো। এদিকে চলে আসার পর আমি এখানে আমি এখানে মেয়েকে নিয়ে বসেছিলাম। মেয়ে তো চকলেট খাওয়া বলছিলো, তাই ওকে চকলেট দিয়েছিলাম। আমাদের এদিকে কারেন্ট নেই, তো তার জন্য একটু লাইটটা কম ছিল। তো তারপরে মেয়েকে এখানে চকলেট দিয়েছিলাম, তোমরা হয়তো অতটা দেখতে পাবে না, তবুও দেখাচ্ছি। তো তারপরে এখানে আমি তরকারি কাটতে চলে এসেছিলাম। তো তারপর দেখতে পাচ্ছ আমি এখানে তরকারি কেটে দিচ্ছি, এটা হচ্ছে কলমি শাক। তারপরে সবজি এখানে যা ছিল, তারপরে কল আলু কাটছিলাম। আলুগুলো আমাদের কল বেরিয়ে গেছে, অনেক দিন ছিল, তার জন্য এখানে কল বেরিয়ে গেছিলো, তো সেটাকে আমি কেটে নিচ্ছিলাম। তো তারপরে এখানে আলুটা কেটে নিলাম। তারপরে দেখছো আলুটা কাটছি। তারপরে ঘি করলা ছিল, সেটাকেও আমি কেটে নেবো এখন। তো ঘি করলা আলু এসব সব কিছু কেটে নিয়ে বৃষ্টি পড়ছিলো। তো তার মধ্যে এই দেখো আমার মেয়ে বাথরুমে গেছিলো ছাতা নিয়ে, তো তোমাদেরকে দেখাই। তো দেখো ও ছাতা নিয়ে বাথরুমে চলে গেছে, তোমরা দেখতে পেলে ও ছাতা নিয়ে বাথরুমে চলে গেল। মানে আমি এখানে তরকারিগুলো কেটে কী করে ধুতে যাব সে ভাবনা চিন্তা করছিলাম। এই দেখো আমার অবস্থা, কীভাবে যাব বুঝতেই পারছিলাম না। তো তারপরে আমি কী করবো, ছাতাটা নিয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো ছাতাটা নিয়ে সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি এখানে। তো তারপরে মেয়েকে চান করানোর পর এখানে আমি পাউডার মাখাচ্ছিলাম, ও তো খুব হাসছিলো ভিডিও করছিলাম বলে। তারপরে আমি এখানে কাপড় বুনছিলাম। তো কাপড় বুনে নেওয়ার পর কী বলবো, কাপড় বোনা হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, তো ওকেও একটু পর দেখাবো, তোমরা দেখতে পাবে। তো মেয়েকে বলছিলাম এদিকে আয়, এখানে পুঁতিটা একটু দেখিয়ে দে। তো তার জন্য ও পুঁতিটা নিয়ে এলো দেখানোর জন্যে, তো দেখাচ্ছে, পুঁতিটা দেখিয়ে দিয়েছে। তো তারপরে আমি এখানে বসেছিলাম চুপচাপ, কী করব, জল পড়ছে, জলই থামে না। তারপরে এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে আমি বিকালবেলায় কাপড় কেচে নিয়ে ওকে একটু দেখাচ্ছিলাম, ও ওখানে শুয়েছিল। তো তারপর ও উঠেছিল, আমি ওকে টেনে তুলেছি। তারপর ওকে দেখো, ও কিছুতেই ভিডিওতে আসতে চাইছিল না, তো তারপর এসেছে ফাইনালি। তো তোমাদের ভিডিওটা কেমন হয় like comment share and subscribe করে দিও। বাই।